আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু ওয়া মাগফিরা। সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, ভালো আছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এখনো সুস্থ রেখেছেন, জীবিত রেখেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে যে অগণিত নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা কখনো শেষ করতে পারবো না। যে নিয়ামত দিয়েছেন, যে জবান দিয়ে কথা বলতেছি, এটা আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত। যে কান দিয়ে আমরা কথাগুলো শ্রবণ করতেছি, এটা আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত। সেজন্য আমরা বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো নিয়ামত বাড়িয়ে দিবে। আর যদি নিয়ামতের নাশুকরিতা করে, আল্লাহ বলেন আমার আযাব কিন্তু অত্যন্ত ভয়ানক। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করব। এখন আমি আছি তিনতলা ছাদের উপরে। এখান থেকে আমি যখন সকালে অবস্থান করলাম, তখনই আমি দেখলাম ঘন কুয়াশায় ঘেরা এই গ্রাম অঞ্চল। আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর, গ্রামের পরিবেশও সুন্দর, গ্রামের যে স্নিগ্ধতা, গ্রামের যে আবহাওয়া, যে সকালের হাওয়া মানুষের মন জয় করার মতো। এই গ্রামের স্নিগ্ধতা হাওয়াটা কিন্তু আপনি শহরে অঞ্চলে পাবেন না, এটা শহর অঞ্চলে পাওয়া যাবে না, এটা গ্রামে আসলেই পাওয়া যাবে। সেজন্য যারা শহরাঞ্চলে থাকেন, যারা প্রবাসে থাকেন, যারা বিভিন্ন জায়গার মধ্যে চাকরির জন্য বিভিন্ন জায়গা অবস্থান করে থাকেন, চাই যেন শীতের মৌসুমে, শীতের ছুটিতে আপনারা গ্রামে চলে আসেন। গ্রামে এসে আপনাদের প্রাকৃতিক সৌন্দর্য এবং আল্লাহর নেয়ামত এটা আপনারা উপভোগ করেন। আর পিতামাতাকে আপনারা সময় দেন, নিজের সন্তানদেরকে সময় দেন। পিতামাতা পৃথিবীতে আছে ঠিকই তো মা কয়ে ডাক দেওয়ার সুযোগ আছে, পিতা আছে ঠিকই তো বাবা বলে ডাকটা দেওয়ার সুযোগ আছে, সন্তান আছে বলেই তো আপনার আব্বু ডাক শুনতে পারেন। সেজন্য আমি বলতে চাই, যারা বিভিন্ন জায়গার মধ্যে চাকরির সুবাদে বিদেশে এবং শহরাঞ্চলে থাকেন, আপনারা পরিবারের সাথে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমি আপনাদেরকে একটি বিষয় অবগত করাতে চাই।
এই পৃথিবীটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। যে কোনো মুহূর্তে আমাদের মরণ আসতে পারে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আপনার আমার মরণটা কখন আসবে কেউ জানে না। সেজন্য সর্বদাই মৃত্যুর কথা স্মরণ করতে হবে। স্মরণ করে আমরা আল্লাহকে ভয় করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আর নামাজের পাশাপাশি আমরা নফল ইবাদত করব, তাসবিহ তাহলিলগুলো আমরা পাঠ করব ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন রব্বুল আলামিন সকল অবস্থায় ভালো রাখে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।